নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Krishna kitchen blog. Krishna kitchen ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানিয়েছি মুরিঘন্ট। এই মুরিঘন্ট রেসিপি আশা করি সবার একটা পছন্দের রেসিপি। এই রেসিপিটি আমি সহজভাবে বানানোর চেষ্টা করেছি। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আর রেসিপিটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো শুরু করা যাক আজকের রেসিপি মুরিঘন্ট। এখানে আমি মশলা করে রেখেছি, আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা কেটে রেখেছি এবং মাছের মাথা নিয়েছি তিন টুকরো। এবার লবণ দেব এক চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ দিয়ে মাছের মাথাগুলো আমি ভালো করে মাখিয়ে নেব। মাছের মাথা ভালো করে মাখানো হয়ে গেছে। এবার একটা পাত্র নিয়ে তাতে আড়াইশো গ্রাম গোবিন্দভোগ চাল নেব। এখানে আমি গোবিন্দভোগ চাল, ফ্রেশ চালটা নিয়েছি। ওই চাল ধুয়ে নেব। এখানে আমি চাল দুবার ধুয়ে নিয়েছি। আর একবার জল দিয়ে ধুয়ে নেব। এবার গ্যাস অন করে আগের থেকেই আমি কড়াই বসিয়ে রেখেছিলাম। কড়াইয়ে আমি দু টুকরো দারচিনি, তিনটে শুকনো লঙ্কা, ছটা এলাচ, এক টুকরো জয়িত্রী, হাফ চামচ জিরে গোটা, হাফ চামচ ধনে দিয়ে ভালো করে নেড়ে নেব। দিয়ে একটা ভাজা মশলা তৈরি করে নেব। আমার মশলা ভাজা হয়ে গেছে, ঢেলে নেব। এবার কড়াই বসিয়ে কড়াইয়ে পরিমাণ মতো সরিষার তেল দেব। তেল গরম হয়ে গেছে, মাছের মাথাগুলো দিয়ে দেব।
মাছের মাথা প্রায় লাল লাল করে ভাজা হয়ে গেছে, ভালো মতোই ভাজা হয়ে গেছে। আমি মাছের মাথা অন্য পাত্রে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই কেটে রাখা আলু দেব। আলুগুলো ভালো করে নেড়ে নেব। আর হাফ চামচ লবণ এবং হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে আবারও ভালো করে আলুগুলো নেড়ে নেব। আলু আমি এখানে লাল লাল করে ভেজে নিয়েছি, আলু তুলে নেব। ওই একই তেলের মধ্যে আমি একটা শুকনো লঙ্কা এবং তিনটে তেজপাতা ফোড়ন দেব। কুচনো পেঁয়াজগুলো আমি তেলে দিয়ে দেব। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ আমার প্রায় লাল লাল করে ভাজা হয়ে গেছে। আদা রসুন বাটা দেব দুই চামচ, আর কাঁচা লঙ্কা বাটা দেব দু চামচ। দিয়ে আমি আবার ভালো করে নেড়ে নেব যেন রসুনের কাঁচা গন্ধ না থাকে। জিরে ধনে বাটা দেব দুই চামচ। আবারও আমি একসঙ্গে মশলা নেড়ে নেব। মশলা থেকে প্রায় তেল ছাড়তে শুরু করেছে। এবার টমেটো দুটো কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেব।
আবারও আমি মশলার সঙ্গে টমেটো ভালো করে কষিয়ে নেব। আমি একটা ঢাকা দেব, এর ফলে টমেটো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ আমি এখানে দিয়ে ভালো করে মশলা আবার কষিয়ে নেব। এবং ভেজে রাখা আলুগুলো দিয়ে ভালো করে আবার একসঙ্গে মশলার সঙ্গে নেড়ে নেব। দেখুন, এখানে মশলা আলুর কালারটা খুব সুন্দর এসেছে। এবার আমার ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চাল দিয়ে দেব। এবার চাল, মশলা, আলু একসঙ্গে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। ভাজা মশলা দুই চামচ দেব। আবারও আমি একসঙ্গে ভালো করে নেড়ে নেব। দেখুন, চাল, আলু এবং মশলা বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এই রেসিপিটা অন্তত বাড়িতে একবার বানিয়ে দেখবেন। এবার আমি এখানে তিন বাটি জল দেব। মানে আমি আড়াইশো গ্রাম চাল নিয়েছিলাম দেড় বাটি, তাই ডবল জল দেব, পাঁচশো গ্রাম জল দেব।
দেখুন আমার জলটা ফুটে গেছে এবং ভেজে রাখা মাত্রা আমি এখানে কুচিয়ে দিয়ে দিলাম। এর ওপর দিয়ে ছয় সাতটা চেরা কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম। ঢাকা দিয়ে দশ মিনিট পর ফিরে আসলাম। দেখুন আমার মুরিঘন্ট প্রায় রেডি হয়ে গেছে, ভাতও সেদ্ধ হয়ে গেছে। আমি হাফ চামচ লবণ দিলাম, কারণ লবণটা একটু মনে হচ্ছে কম হয়েছে। আর হাফ চামচ চিনি দিলাম স্বাদের জন্য। আর ভালো করে নেড়ে নেব। এবার ঘি দেবো এক চামচ আর শাহি গরম মশলা দেবো হাফ চামচ। এবার একসঙ্গে ভালো করে আবার একবার নেড়ে নেব। তো বন্ধুরা, আমার মুরিঘন্ট রেসিপি তৈরি হয়ে গেছে। শুরু থেকে শেষ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই রেসিপিটি বাড়িতে অবশ্যই অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে।